Hey guys, welcome back to our channel. আমি রিয়া।
আর আমি তনু।
আজকে আমরা করতে চলেছি পুচকা চ্যালেঞ্জ, যেখানে তানির কাছে আছে 25 ফুচকা আর আমার কাছে আছে 25 ফুচকা।
ফুচকা চ্যালেঞ্জ।
এই 25 25 ফুচকার মধ্যে যে আগে আর খুব তাড়াতাড়ি ফুচকাটা খেতে পারবে সে হবে এই চ্যালেঞ্জের উইনার।
আর যে লুজার হবে তাকে তো অফকোর্স খাইতে লাগবে chilli powder, of course
Chilli powder, oh god, chilli powder কথা শুনলে আমার লিটারালি কান দিয়ে ধোঁয়া বেরোয় যাচ্ছে, কারণ গাইস আমি বেশি স্পাইসি খেতে একদমই পারি না।
তাকে এই ফুচকাটার সাথে ভিতরে লাগিয়ে খেতে লাগবে, তার এটা শাস্তি।
আর তারপর দিয়ে কয় স্পুন চিলি
अरे कहना क्या चाहते हो?
পাউডার থাকবে,
হ্যাঁ, চিলি পাউডার থাকবে।
কয় স্পুন থাকবে ওখানে?
হ্যাঁ, 2 spoon।
2 spoon guys, 2 spoon chilli powder থাকবে। এটা লিটারালি ভীষণ ভীষণ, এটা নর্মাল কথা না, স্পেশালি আমার জন্য, কারণ আমাকে খুব তাড়াতাড়ি ঝাল লাগে। আর হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে আমি বেশি স্পাইসি খেতে পারি না, এটা হচ্ছে সবার থেকে।
আমি বুঝতে পারতেছি তোর ব্যাপারটা। আর আমি মোস্টলি পারি, কিন্তু বেশি পারি না, বাট পারি, যথেষ্ট পারি আমি,
গাইস আমি স্পাইসি খেতে পারি না, আমি স্পাইসি অনেক বেশি ভালোবাসি। এটা না যে আমি স্পাইসি খেতে পারি না বলে আমি স্পাইসি ভালোবাসি না, I love spicy. The প্রবলেমটা হচ্ছে যে আমি খেতে পারি না গাইস, আমার থেকে কষ্ট।
বাট আমি খেতে পারি।
তো গাইস বেশি কোনো কথা না বলে চলো স্টার্ট করি আজকের ফুচকা চ্যালেঞ্জটা।
তো এখন আমরা খাওয়া শুরু করব,
ও গাইস আমি একদমই রেডি না। ওখানে এখানে এতটা স্পাইসি দেওয়া নেই গাইস। এখানে হচ্ছে এটার মধ্যে আছে আলুর মাখা, আর এখানে এটা হচ্ছে তার জল,
মানে ফুচকার জলটা।
হ্যাঁ ফুচকার জলটা।
আর এই রইল আমাদের ফুচকা, এখানে সব সাজানো আছে।
তো গাইস এটা টোটালি হোমমেড, আমরা এটা কিনে নিয়ে আসছি মার্কেটের থেকে, আর টোটালি হোমমেড, কারণ আমরা বাইরে বেশি প্রেফার করি না। বাইরেরটা যদিও টেস্ট হয়, তারপর আমরা ঘরের তৈরি।
মানে ফুচকা বানাইছি যাতে আমরা মানে এনজয় ভালো মতন খেতে পারি আর কি, মানে অত করিনি যত সব।
হ্যাঁ
তো এখন আমরা এখন করব কি করব এখন আমরা,
চলো স্টার্ট করি। আমি জানি না কে বেশি খেতে পারবে ফুচকা, আর যে আগে কমপ্লিট করবে সে এটা উইনার হবে, আর যে উইনার হবে পরের চ্যালেঞ্জটার টাকা তাকে দিতে হবে না, আর যে লুজ হবে তাকে পরের চ্যালেঞ্জের টাকাটাও দিতে হবে, এর সঙ্গে সঙ্গে তাকে
না 2 স্পুন চিলি পাউডারের সাথে ফুচকাকে খেতে হবে।
তাকে 2 টিস্পুন চিলি পাউডার খেতে হবে। মানে ভেবেই আমার অবস্থা টাইট হয়ে যাচ্ছে। চলো আর বেশি লেট না করা যাক আর স্টার্ট করা যাক আজকে ভিডিওটাকে।
তো let's go guys. এত বড় এত বড় বড় ফুচকা।
আস্তে আস্তে খাবি। আমারটা তো গাইস অনেকটাই বড় লাগছে।
গাইস উইনার তো আমি হব, যে যাই বলুক।
আমি থাকতে এটা হতে দেবো না। যা বানিয়েছি ভালো বানিয়েছি অবশ্য, হোমমেড টেস্টি হয়েছে অনেক।
এত বড় কেন ভাই? এটা খেতে আমার প্রবলেম হবে, লিটারালি অনেক বড়।
তোর থেকে তাড়াতাড়ি আমি খাবো দেখিস।
হতেই পারে না, উইনার তো আমি হবো গাইস। বলেছি থাম্বনেল দিতে।
ওয়েট ওয়েট,
আমার ফুচকা থেকে জল বেরোচ্ছে গাইস।
হয়েছে।
আস্তে খা ভাই।
তোরগুলো সব ছোট ছোট লাগতেছে আমাকে।
মোটেও না, আমারগুলো স্পেশালি বড়, তোরগুলো সত্যি অনেক ছোট। গাইস জানি না কয়টা খেলাম, এতটুকু খেয়েই আমার পেটটা ভরে গেল। আর আদারওয়াইজ আমি খুব খাই।
আমার ভরে নেই কিন্তু। কিন্তু পানিপুরি না, যত খাই আমার পেটই ভরে না।
পানিপুরি বেশি খেতে পারবো না, বাট হ্যাঁ মোমোস খাওয়া যায়, বাট আমি মোমোসটা না জিততে পারি না কেন।
আমি ছিলাম বলে উফ, আমি ভুল করে লঙ্কা খাই নিছি।
আমিও সেম, I swear তো কিছু, আমিও সেম।
আমি দুইটা ছিল আর ছি ভাই,
আমি একটা
শুকনা খাইতে লাগবে একটা।
না গাইস লঙ্কা না ভাই, তুই লঙ্কা দিয়েছিস ভাই এখানে, কাঁচা লঙ্কা।
আমি দিই নাই।
ফটাফট ফটাফট।
গাইস, আমার বোন টোটালি, তুই চিলি একদম মানে ও আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
জিতবো তো আমি ভাই।
তোকে লাগছে, আমি তোকে জিততে দেবো।
নেক্সট বারও তো তুই হারিয়ে গেছিলি, এবারও হারার জন্য রেডি তুই না? আমি জানি।
না না, আমি একদমই না, একদমই রেডি না। জানি না আমার কেন লাগছে তোরটাতে কম ছিল।
সেম ছিল, তুই তো নিজে কিনলি।
পরে চেঞ্জ করিস তো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার শেষ হচ্ছে না কেন ভাই?
আমার শেষের দিকে মনে হয়।
গিভ আপ করে নে ভাই, আর খেতে পারবি না, আর খেতে পারবি না, তুই গিভ আপ করে নে।
তুই কর, আমি করবো না।
গাইস
গিভ আপ করি না দিদি।
আমি করবো না यार। আর এবার চ্যালেঞ্জটা আমি জিতেই ছাড়বো, ঠিক না? বাপরে, আমার মনে হচ্ছে তোর কাছে সত্যি কম ছিল, তুই এত ফাস্ট খেতেই পারিস না।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ও ভাই, আমি স্পাইসি খাবো না, প্লিজ।
খাইতে লাগবে দিদি, আমি রিয়েলি সরি। আর
আমি ঝাল পাইছি গাইস।
আমি জিতে যাবো দিদি।
<laughs> ভাই, তুই এত খাস না। গাইস, কমেন্টসে বলো তোমাদের কি খেতে ভালো লাগে, ফুচকা, মোমো, কোনটা?
মোমো।
মোমো। আস্তে খা ভাই। টিস্যু লাগবে? আমি পারবো না यार, এত ফাস্ট খেতে পারবো না। আমি সব খেতে পারবো কিন্তু ফাস্ট খেতে পারবো না। এটা কি ছিল?
রিয়ার, আমার ট্যালেন্ট এটা। ট্যালেন্ট বলে এটাকে, ট্যালেন্ট।
কি ট্যালেন্ট তোর এটা?
কিছু ট্যালেন্ট না, তুই বুঝবি না।
আমার ট্যালেন্ট দেখবি?
এটা কি মারতেছিস কেন তুই আমাকে?
খা, কম খা না ভাই, প্লিজ, আমি খাবো না, দূর।
আলু সালু মুখে লেগে যাচ্ছে একদম। ও মা, চুলে লেগে গেছে। বাবু রেডি হয়ে যা খাওয়ার জন্য।
আমি রেডি না, একটু আস্তে খাও, এত ফাস্ট খাচ্ছিস ভাই। গাইস, ওর আলুটা পর্যন্ত শেষ। গাইস, দেখতে পারো, দেখা যাচ্ছে না, দেখাচ্ছে না, আমি দেখাচ্ছে না কেন? এত ব্রাইট কেন?
আমার আলু শেষের দিকে। দেখা তোরটা দেখা, এখনো ফুল। খা ভাই।
আমি খেতেই পারবো না, আমার পেট ভরে গেছে হঠাৎ।
অ্যাকচুয়ালি আমি দুপুর থেকে কিছু খাইনি বলে আমি খাইতে পারছি।
হ্যাঁ হতে পারে। আমি তো কিছু খাইছি, কি খেলাম? তুই তো ভাত খাইছিলি না দুপুরে?
কি জানি আমার মনে নেই। না ভাত খাইনি আজকে। ও খাইছি, ভুলে গেছি আমি।
আমি জানি তুই জিতবি। আমি গিভ আপ গাইস, আমি গিভ আপ।
আমি জানতাম তুই গিভ আপ করবি, তুই খাইতে পারবি না। তো গাইস আমি জিতে গেছি যেহেতু, এখন এখানে লঙ্কা খেতে হবে।
আমি খাচ্ছি না কোনো লঙ্কা।
না লঙ্কা খেয়েছি, লঙ্কা খাইতে পারবি না, লঙ্কার পাউডার তো খাইতে পারবি। লঙ্কার পাউডার, লঙ্কার পাউডার একটা বের কর।
গাইস আমার কাছে কটা আছে বাই the way? 2 2 4 5 6 7টা। তোর
আমার কাছে শুধু 4। তো আমি জিতে গেছি, এমনিও তুই গিভ আপ করে গেছিস।
4টা। ওকে
চল ভাঙ, বড় দেখে নে।
ভাই, এত বড় কেন নিব? আমার ইচ্ছে, এটার মধ্যে তো লেখা ছিল না, বা ওই চ্যালেঞ্জের মধ্যে তুই তো বলিস যে হ্যাঁ তোকে এই বড় ফুচকার মধ্যে খেতে হবে। 2 টিস্পুন, ছোট চামচ, দাঁড়া ছোট চামচ নিয়ে। গাইস তো তোমরা নেক্সট চ্যালেঞ্জ আমরা কি করব প্লিজ কমেন্ট সেকশনে শিওর বলবে যে আমরা অ্যাকচুয়ালি কোনটা চ্যালেঞ্জ করব আর তোমরা কি চ্যালেঞ্জ দেখতে চাও আমাদের দুজনের মধ্যে। আর কি বলতে চাচ্ছিলাম ভুলে গেছি
এত ছোট চামচ দিয়ে কি হয় গাইস? দেখা যাচ্ছে না, আমার চুলটা দিয়ে দেখে নাও।
ভাই, বেশি না ভাই,
আরে দাঁড়া, পরেই তো না বাবা। গির্জা ও দিল দিবানি।
আমি এখনই আমার ঝাল পাচ্ছে, এখনই দেখেই ঝাল পাচ্ছে আমার।
এই দেখো এতটুকু এখানে ফেলে দিই নাকি? চল দে। 1।
একটা স্পুনেরই কথা হয়েছিল,
না আমি 2 বলছিলাম, 2 যেহেতু তো 2 না বাবু।
মরে যাবো
আমার দিদি আজকে শেষ। এটা একটু কম দিচ্ছি যেহেতু আমার মন ভালো, কালো না। চল খা
ভাই রে ভাই। আমি এখানে একটু আলু দিয়ে খাবো ভাই, এরকম করে খাওয়া যাবে না।
খা, বাট খাইতে তো লাগবে। একদম আমার চোখে চোখ মিলাই খা। চলো খা।
খা।
না না আমি কেন খাবো? খা, কি আজব মেয়ে বাবা। চল খা।
এখন বলবে আমার ঝাল লাগেনি, আমি জানি একে কম দিচ্ছি, মুখটা দেখেই লাগছে। কি রে, ঝাল লাগেনি নাকি তোকে?
নর্মাল ছিল, এতটাও ঝাল ছিল না গাইস, নর্মাল নর্মাল।
তো
গাইস, যদি আপনাদের আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের এই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।